কখনো কি ভেবেছেন রাস্তায় দেখা হওয়া একটি শিশু হতে পারে আপনার নিজের সন্তান? অবিশ্বাস্য, তাই না? ঢাকার এক ট্রাফিক সিগনালে প্রতিদিন প্রিয়ার গাড়ির সামনে এসে দাঁড়াতো রুহান নামের এক মায়াবী চেহারার ছোট্ট ছেলে। একদিন সে বেলুন হাতে নিয়ে বলল, আন্টি, একটা বেলুন নিন, আপনার ছেলে হলে তাকে দিয়ে দেবেন। এই কথাটি প্রিয়ার বুকে গেঁথে যায়। তখন সে ছয় মাসের গর্ভবতী ছিল। এরপর থেকে ছেলেটির জন্য তার এক অদ্ভুত মায়া জন্মায়। প্রতিদিন তার কাছ থেকে প্রিয়া কিছু না কিছু কিনত। কিন্তু একদিন সিগনালে রুহানকে দেখা গেল না। অস্থির হয়ে খোঁজার পর প্রিয়া জানতে পারে যে ছেলেটি অ্যাক্সিডেন্ট করেছে। প্রিয়া ছুটে হাসপাতালে যায়। আইসিইউ এর বেডে শুয়ে থাকা রুহানের সাথে তার দাদিকে দেখে প্রিয়ার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। এ তো তার রুহান, তারই সন্তান, যাকে আট বছর আগে পরিস্থিতির চাপে পড়ে ছাড়তে সে বাধ্য হয়েছিল। তিন দিন পর রুহানের জ্ঞান ফেরে। চোখ খুলে সে প্রিয়াকে দেখে বলল, আন্টি, আপনি এসেছেন? প্রিয়া তখন কান্না জড়িত কণ্ঠে বলল, বাবা, আমি আন্টি নই, আমি তোমার জন্মদাতা মা। অবশেষে আট বছর পর মা এবং ছেলের হৃদয়স্পর্শী মিলন হল। কখনোই কোনো সন্তানকে তার মায়ের কাছ থেকে আলাদা করা উচিত নয়। প্রতিটি মা ও সন্তানের ভালোবাসা অটুট থাকুক।